আচ্ছা মুরব্বী, আপনি কি এই এলাকার?
হ্যাঁ।
এই এলাকার?
হ্যাঁ জি।
আচ্ছা, এই যে সরকার যে গাছের চারা লাগিয়েছে, অধিকাংশ চারা কিন্তু প্রায় ভেঙে গেছে।
হ্যাঁ, না
মানুষ নষ্ট করছে না গরু ছাগল না?
বাবা, ওগুলো আমি বলতে পারি না, কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা, সরকার তো চারা গাছ লাগিয়েছে, দায়িত্ব তো আমাদের যারা এখানে বসবাস করে আশেপাশে তাদেরও তো দায়িত্ব নাকি? আপনি কি মনে করেন?
আচ্ছা, দায়িত্ব তো আছে আছে। তা এই যে গাছ লাগাইছে, এই যে গাছের কি একটা পাহাড়ের কাগজ দিয়ে গেছে?
হ্যাঁ, পাহারা তো দেয়নি। হ্যাঁ ঠিক।
হ্যাঁ ঠিক আছে, গাছ লাগাইলে গাছে একটা পাহারা যদি দিলে, এর মধ্যে সন্তান
হুম,
আর
হাঁটিলে, কথা বুঝতে পেরেছি? আমার কথা শুনেন, তাহলে
রাইট। হ্যাঁ
আর গাছ লাগাইছে, গাছ লাগাইছে ছোট ছোট গাছ, এত কোনো ছোট ছোট গাছ
গাছ সার পাইলে, এই গাছ লাগাইছে, এই গাছ,
হ্যাঁ,
ছাগলের বাচ্চায় খেয়ে নেয়।
আচ্ছা আচ্ছা,
এই যে গাছ, এই যে গাছে বড়, আর হিলে এই যে গাছ গাছ, এই যে গাছ এখানে,
এই মতন গাছগুলো
হ্যাঁ হ্যাঁ, এটুকুই।
এই গাছ থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
গাছ আগের গাছ এত বড় গাছ গাছ ছিল,
বড় গাছ গেড়েছিল।
গাছ বড় গাছ ছিল,
বড় গাছ গাছ ছিল, গাড়ি
আচ্ছা
বড় গাছ গাছ,
এক খুঁটি দিছে, এই যে আমার বাসটা ফালা করে দিছে, আমার খুঁটি দিছিল, এই মতন বাসের খুঁটি দিছিল,
এই যে বাসে খুঁটিতে এখানে হয়, এই যে গাছটাতে গাছে, এই গাছটাকে খুঁটি
আচ্ছা আচ্ছা, মানে তাহলে আপনারা বলতে চাচ্ছেন যে গাছটা যদি বড় বড় রোপণ চারাটা, তাহলে এটার সব মানে রক্ষা পাওয়া যেত, এই তো?
দিয়ে এলে গাছ সম্পূর্ণ করে দিল। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এর আগে কি চারা রোপণের পর খাঁচা দিয়েছিল কি? মানে
না না, খাঁচা ওই যে
না না খাঁচা রেখেছে।
খাঁচা দেয়নি না?
গাছ দুইটা আছে, বড় গাছ দুইটা আছে, ওই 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 যখন গাছ গাড়ি নিয়ে গেলে ওই গাছ আছে, ওই গাছ আছে না,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে গাছ, এই যে গাছ,
আর এটা ছোট গাছ, এটা ছাগল বাচ্চা খেয়ে নেয়। আর একটা পাহাড় আছে, আগে তো পাহাড় ছিল, এখন তো পাহাড় আছে না।
আচ্ছা,
এই যে গাছের গোত্র গিয়া ওই ব্রিজের মুখে একটা পাহাড় দিবে না গেলে
মানে পাহারা কে কে দিত?
যাই লাগাইছিল
একটা লোক দিছিল, যা লাগাইছে একটা লোক রাখছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোক একছিল, মনে করেন এলাকার লোক একটা আসছে, বেতন দিছে,
মানে
আচ্ছা,
গাছত পানি টানি দেবো, দেখাশোনা করবো।
জি, কয়েক হাজারের বেশি হবে গাছ, চারা হবে। সেই চারাগুলো আসলে পরিচর্যার একটা ব্যাপার থাকে, সরকার সেই পরিচর্যা আসলে সরকার নিবে কিনা এটিও কিন্তু আমাদের আসলে দেখার বিষয়।